তো আজকে আমরা ভগবদ গীতার বিষাদ যোগের 46তম শ্লোক আলোচনা করব। আর এই 46তম শ্লোকে ভগবান অর্জুনকে বেদের কর্মকাণ্ডের সম্বন্ধে আলোচনা করেছেন। অর্থাৎ কর্মগুলি কিভাবে আপনা আপনি সাধিত হয় সেই বিষয়ে তিনি অর্জুনকে জ্ঞান প্রদান করতেছেন। তো চলুন আমরা 46তম শ্লোক আলোচনা বা শ্রবণ করি, এরপরে আমরা বাকিটা আলোচনা করব। যাবানর্থ উপাদানম সর্বসংপ্লদতক তবান সর্বসু বেদেষু ব্রাহ্মণস্য বিজানঃ। এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে, ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত প্রয়োজন সাধিত হয় সেগুলি বৃহৎ জলাশয় থেকে আপনার হতেই সাধিত হয়ে যায়। তেমনি যিনি পরম ব্রহ্মের জ্ঞান লাভ করেন, সবকিছুর উদ্দেশ্য সম্বন্ধে জানতে পেরেছেন, তার কাছে বেদের সমস্ত উদ্দেশ্য স্বাভাবিকভাবে সাধিত হয়। এখানে আজকে ভগবান কি বলছেন? বেদের কর্মকাণ্ড বিষয়ে আলোচনা করেছেন। অনেকে এই জগতের মানুষ, বিশেষ করে আমাদের সনাতন ধর্ম সমাজ, বেদকে যেভাবে তারা অপব্যাখ্যা করতেছেন বা বেদের ধারাকে যেভাবে তারা বাদ দিয়ে নিজের মন গড়া ধারাকে প্রতিষ্ঠিত করতেছেন, সেভাবে আমাদের সনাতন ধর্ম কি অনেক পিছে। কেননা যেহেতু আমরা ছোটবেলা থেকে যাকে জেনেছি তাকে আমি আমার আরাধ্য দেবতা হিসেবে গ্রহণ করেছি। এর আগেও আলোচনা করা হয়েছে যে বহু বিশিষ্ট শাখা ব্যক্তিরা কি হয়, তারা অধপতিত হয়, আর এক শাখা বিশিষ্ট ব্যক্তিরা কি করেন, তাদের ভগবত ধামে ফিরে যান। কেননা বিভিন্ন ডালপালা থাকতে পারে, কিন্তু আমাদের মনে রাখতে হবে বহু শাখা যখন আমরা উপাসনা করতে যাব বা আরাধনা করতে যাব, তখনই আমাদের সমস্যাগুলো সৃষ্টি হয়। যে সমস্যাটা আমরা সমস্ত শাস্ত্রগ্রন্থ পড়িও তখন আমরা সমাধান খুঁজে পাই না। যখন সমস্ত শাস্ত্র পড়ে আমি সমাধান খুঁজে পাই না, তখন আমি কি হয়, নাস্তিকে রূপান্তরিত হই। অর্থাৎ সে তখন কোনো ধর্মকেই আর মানে না বা তোয়াক্কা করে না। তখন ব্যক্তি কি হয়, তখন সেই নিজে ভগবানের সিংহাসনে বসে যায়। যার পরিণামকে আমরা দেখতে পারি পৃথিবীতে অনেক গ্রাম্য ভগবানের অভাব নেই। ভগবান শব্দের অর্থই তারা জানে না। ভগবান শব্দের অর্থ পাঁচটি জিনিস। ভ অর্থ হচ্ছে ভুবন, গ অর্থ হচ্ছে গগন মানে আকাশ, আকার ব, ব হচ্ছে বায়ু, আর আকারটা হচ্ছে অগ্নি, ঠিক আছে। তারপর হচ্ছে এর অর্থ হচ্ছে নীর, নীর মানে কি? জল। এই ভগবান শব্দের অর্থ পাঁচটি তারা বিশ্লেষণ করেও জানে না। যারা এই পাঁচটি তত্ত্ব অবগত আছেন তিনি ভগবানকে পূর্ণভাবে বিশ্বাস করবেন। কেননা যেহেতু এই পৃথিবীর সৃষ্টি মূল বিষয়বস্তু হচ্ছে পাঁচটি। তারপর হচ্ছে কি, প্রথমটা হচ্ছে কি ভুবন মাটি, অগ্নি বায়ু তিনটি, আর হচ্ছে কি আকাশ জল। পাঁচটি বস্তু দ্বারা এই সমস্ত ব্রহ্মাণ্ড কি হয়, তৈরি হয়েছে। আমাদের দেহের মধ্যে ঠিক পাঁচটি বস্তু আছে। আমরা যেমন খাদ্য খাই, আমাদের ভিতরে খাদ্যটা হজম হয় কি জন্য? আমাদের ভিতরে অগ্নি আছে বলে সেই খাদ্যটা আবার পুনরায় পরিপাক হয়। সেটা পাক্য হয় তখন কি হয়, আমাদের কি হয়, পিছন দ্বার দিয়ে বের যায়, অর্থাৎ মল দ্বার দিয়ে সেটা বের হয়ে যায়। তাহলে খাদ্যটার কি থাকে? খাদ্যটার নির্যাস থাকে। আমাদের দেহটা কয়টা তো আমাদের দেহটা কি নয় দ্বার বিশিষ্ট। আমাদের দেহটা কয় দ্বার বিশিষ্ট? নবদ্বার বিশিষ্ট। যেমন চোখ, নাসিকা দুটা, মুখ একটা, কান দুটা, তারপর কি পায়ু একটা আছে, তাহলে বোঝা গেল যে আমাদের এই নববিশিষ্ট দেহের মধ্যে কি হয়, যে কোনো একটি দরজা যদি সমস্যা হয়, তখন আমাদের এই নব দ্বার বিশিষ্ট দেহটা কি হবে না, কোনো কার্যকর ক্ষমতা থাকবে না। আমরা সেই দ্বার কখন নষ্ট হয় আমরা বুঝতে পারি, যখন আমাদের বয়স 50 পার হয়ে যায়, তখন আমাদের অনেকেরই কি হয়, এই নবদ্বারগুলো আস্তে আস্তে সমস্যা সৃষ্টি করে। দেখতে পারি হয়তো কারো প্যাডের সমস্যা, বা কারো চোখের সমস্যা আছে, বা কারো কানের সমস্যা হচ্ছে, বা কারো নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে। তো আমাদের এই নবদ্বার বিশিষ্ট দেহের আমরা কি করতে চাই? ভোগ করতে চাই। আমরা বারবার বলেছি, এই দেহের চাহিদা কেউ কখনো পূরণ করতে পারবে না, মৃত্যুর আগ অব্দি না। কেননা এই দেহের চাহিদা এক অপরন্ত বস্তু, যার এটা কোনো শেষ নেই। ঠিক আছে, এখানে যে ভগবান আজকে আলোচনা করেছেন কি, যে যারা কি বেদের তিনটি বিষয় আলোচনা করা হয়েছে। ব্রহ্ম কি, আজকে এখানে ব্রহ্ম সম্বন্ধে আলোচনা করেছেন। ভগবানকে জানতে গেলে তাকে তিন বিষয় আলোচনা করতে হবে। এক হচ্ছে ব্রহ্ম, পরমাত্মা, ভগবান। এই তিন বিষয় আলাদা আলাদা। ব্রহ্ম হচ্ছে কি জ্ঞান, আমি দেহ না আত্মা, এ হচ্ছে ব্রহ্মতত্ত্ব জ্ঞান। ঠিক আছে? আর এই ব্রহ্মতত্ত্ব জ্ঞান যদি জানা থাকে তাহলে কি হবে, সে কর্মবন্ধনে আবদ্ধ হবে না। কিরকম? যেমন এখানে একটা উদাহরণ দিয়েছেন ভগবান। কি উদাহরণ? ক্ষুদ্র জলাশয় থেকে আপনা আপনি কর্মগুলি কি হয়, সাধিত হয়ে যায়। সেইরূপ বৃহৎ কি হয়, বৃহৎ জলাশয় থেকে সেটা ওটা বলা লাগে না, অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে বা সেরে যাচ্ছে। ঠিক সেই রকম প্রশ্ন যখন নন্দ মহারাজ গিরি গোবর্ধন পূজা করেন, তখন ভগবান কৃষ্ণ তিনি তার পিতাকে প্রশ্ন করেছেন। কি প্রশ্ন? যে পিতা, আপনি এত সুন্দর আয়োজন করতেছেন, কার আরাধনা করবেন? তখন নন্দ মহারাজ তাকে উত্তর দেন যে আমরা যে গাভী পালন করি, এই গাভী যে ঘাস খায় সেটা বৃষ্টি দেয় কে? না ইন্দ্রদেব।
তো ইন্দ্রদেব যে বৃষ্টি দেয়, সেই বৃষ্টির ফলে এই ঘাসটি কি হয়? পরিপক্ক হয়। তখন সেই গাভী সেই ঘাসটি খেয়ে আমাদেরকে দুগ্ধ প্রদান করে। আর সেই দুগ্ধের মাধ্যমে আমরা আমাদের কি করি? বিজনেস করি। কি বিজনেস? গোয়ালাদের কি বিজনেস? দধি, মাখন, ঘি, মিষ্টি যাবতীয় আছে, এগুলো ঘোষ। এই জন্য নন্দ মহারাজ তখন বলছে, আমরা দেবরাজ ইন্দ্রের সন্তুষ্ট প্রদান করার জন্য যজ্ঞ করি। তখন ভগবান কৃষ্ণ বললেন, আচ্ছা বাবা ঠিক আছে, সমুদ্রে তো কেউ পূজা করে না, তাহলে সেখানে বৃষ্টি হয় কি করে? নন্দ মহারাজ এই প্রশ্নের উত্তর শুনে থ হয়ে গেছেন যে ছোট্ট বাচ্চা এত সুন্দর প্রশ্ন কি করে জানে, বা এত সুন্দর উত্তর কি করে সে বলতে পারে। তখন এখান থেকে তখন দেবরাজ ইন্দ্র পুরা পূজা অর্চনা বাদ দিয়ে তখন ভগবান কৃষ্ণ কি করলেন, বলছে এই গিরি গোবর্ধন দেখছো, এই গিরি গোবর্ধনকে তোমরা পূজা করো, কারণ এই গিরি গোবর্ধন চারিপাশে যে কি আছেন, এই ভূমি আছেন, এই ভূমির মাধ্যমে এই ঘাসগুলো পরিপুষ্ট হয়। আর এই গিরি গোবর্ধন আমাদেরকে সহযোগিতা প্রদান করতেছে। তখন নন্দ মহারাজ কি করছেন, সমস্ত ব্রজবাসীদের নিয়ে তিনি কি করেছেন, গিরি গোবর্ধন পূজা করেছেন। আমরা দেখতে পারি গিরি গোবর্ধন পূজা করার পরে ইন্দ্রদেব এত রুষ্ট হয়েছেন যে সমস্ত বৃন্দাবনকে সে ডুবিয়ে দিয়েছেন। তখন সমস্ত ব্রজবাসীরা এসে কি করেছেন, তাদেরকে রক্ষা করেছেন। ভগবান কৃষ্ণকে বলছেন আমাদের রক্ষা করো। তখন কৃষ্ণ বলছে আমার কাছে আসছো কেন, গিরি গোবর্ধনের কাছে যাও, যার পূজা করছো তাকে আরাধনা করো। ভগবান তার ভক্তের মাধ্যমে জগৎকে শিক্ষা দিচ্ছেন। তখন সবাই গিরি গোবর্ধনের কাছে গেছেন, সেখানে তারা কি আছেন, সমস্ত কি ব্রহ্মজ্ঞানী, যোগী, ঋষি, মুনি সব সমস্ত ভক্তরা তখন একত্রিত হয়েছে। সেখানে ভগবানকে দুই নয়ন ভরে তারা দর্শন করেছে। আমরা দেখতে পারি যে এখানে বলছেন ব্রহ্মজ্ঞান জানলেও তখন কি হবে, সেই ব্যক্তি না কি করবেন, তার কর্ম মানে বেদে যে তিন কর্ম সেটা সে বুঝতে পারবে। তখন সে তার উপলব্ধি আসবে যে এই যা কিছু হচ্ছে কি ত্রিগুণের দ্বারাই সাধিত হচ্ছে।
এটা হচ্ছে আজকের শিক্ষা। আমরা বুঝতে পারলাম যে আমাদের ব্রহ্মজ্ঞান যদি জানা থাকে তাহলে আমাদের ভগবান আমাদের বিশেষ কি করেন, তার মায়ার বন্ধনে আবদ্ধ হতে হয় না। তখন কি করে তারা নির্বিশেষ আরাধনা করে। ব্রহ্মজ্ঞান মানে কি, তারা ভগবানের দেহের রশ্মি ছটার আরাধনা করেন, ঠিক আছে। পরমাত্মা, অনেকে আছে পরমাত্মা রূপে ধ্যান করেন, আর আছে ভগবান রূপে ধ্যান করেন, এই তিন রূপে ধ্যান করেন। তা আমরা যারা সবিশেষ তারা ভগবান বিগ্রহের আরাধনা করেন, কেননা যেহেতু ভগবান হচ্ছেন কি চিন্ময় বস্তু, ঠিক আছে, তাই তাকে আরাধনা করতে হবে। আর এই চিন্ময় বস্তু কি দেখা যায়, যদি আমরা সেই রকম তপস্যা করে আমরা ভগবানকে দর্শন করতে চাই তাহলে আমাদের সেরকম তপস্যা করতে হবে। এটা হচ্ছে আজকের আলোচ্য বিষয়।